কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল, এই মাহফিলে আমাদের অত্যন্ত প্রিয় ভজন মুরব্বী, আমাদের নেতা ফরহাদ ইকবাল ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আমাদের আব্দুল আলিম ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আমাদের জেলা ইমাম মুয়াজ্জিন পরিষদের মোহতারাম সেক্রেটারি সাহেব, সাংগঠনিক সম্পাদক সাহেবও বক্তব্য পেশ করেছেন। সম্মানিত উপস্থিতি, আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো ব্যক্তি, পরিবার বা কোনো দলের নন, তিনি আসলে পুরা জাতির, পুরা দেশের সম্পদ। আমরা তার জীবনের প্রতিটা পদে পদে যদি লক্ষ্য করি, সারা জীবন তিনি আপোষহীন নেত্রী হিসাবে এদেশের মানুষের কাছে পরিচিত। এদেশের নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে সব সময় তিনি বজ্র কঠিন ছিলেন। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এমন শক্ত কঠিন নেত্রী না থাকলে হয়তো এদেশের অবস্থা অন্যরকম হতো। এজন্য আজকের এই নাজুক মুহূর্তে, সংকটাপূর্ণ মুহূর্তে এমন একজন নেতা আসলে অনেক প্রয়োজন। আমরা অবশ্যই তার জন্য আমরা খাস করে অন্তর থেকে দোয়া করব, আল্লাহ পাক তাকে দীর্ঘজীবী করুন, আরো অনেক দিন এই দেশের মানুষের সেবা এবং খেদমত করার তৌফিক আল্লাহ পাক তাকে দান করুন।
আমিন।
আজকে দেশের চিত্র দেখলেই বোঝা যায় এই দেশের মানুষের কত দল আছে, কত মত আছে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে আলেম ওলামা থেকে নিয়ে সর্বশ্রেণীর মানুষ তার জন্য দোয়া করতেছে। একজন মানুষের জন্য এই পরিমাণ মানুষের দোয়া, বোঝা যায় কি পরিমাণ তিনি কেমন শালীন এবং ভদ্র এবং একজন ধার্মিক মানুষ উনি। এমন একজন মানুষ আল্লাহ পাক আরো দীর্ঘদিন এই দেশে বাঁচিয়ে রাখুন, তার দ্বারা এই দেশের মানুষ আরো বেশি উপকৃত হোক। আমরা আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করব, আল্লাহ পাক তার হায়াতকে দারাজ করে দিন, আমিন।
আমিন।
আমরা দোয়ার পূর্বে খুবই সংক্ষিপ্তভাবে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং দরুদ শরীফ পড়ে নেই কয়েকবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم.
اللهم أنت السلام ومنك السلام حينا السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته.
Shahin, Shahin,
لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
ফোন থেকে।
ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. রব্বুল আলামিন, আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি, আপনি মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন।
আমিন।
হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল মঞ্জুর করে নিন। হে আল্লাহ, বিশেষ করে আজকের এই দোয়ার অনুষ্ঠান বিশেষ উদ্দেশ্য করে হে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ এই দেশের মানুষের অত্যন্ত আল্লাহ মোহাব্বত করেন তাকে, আল্লাহ আপনি মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে দিন। আল্লাহ আপনি তাকে শেফায়ে আজেলা দাইমা নসিব করে দিন। আল্লাহ দ্রুত তাকে সুস্থতা দান করে আল্লাহ দেশের এই কঠিন মুহূর্তে আল্লাহ তার মাধ্যমে এমন একজন অভিভাবকের মাধ্যমে আল্লাহ দেশ আল্লাহ শান্ত এবং স্থিতিশীল হোক, আল্লাহ সেই ব্যবস্থা আপনি করে দিন। আল্লাহ আপনি তাকে দ্রুত সুস্থতা দান করে দিন, তার হায়াতকে দারাজ করে দিন। আল্লাহ দেশের মানুষের এই দেশের আরো খেদমত করার তৌফিক আপনি দান করে দিন। আল্লাহ আমাদের প্রিয় নেতা আল্লাহ ফরহাদ ইকবাল ভাইয়ের হায়াতকে দারাজ করে দিন। আল্লাহ তাকে সুস্থ সবল থেকে আল্লাহ এই দেশের মানুষের বিশেষ করে আল্লাহ টাঙ্গাইলের মানুষের খেদমত করার তৌফিক আপনি দান করে দিন।
اللهم آمين.
আল্লাহ তার এই মেহনতকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ আল্লাহ তার মনের সমস্ত নেক বাসনাগুলাকে আপনি পূর্ণ করে দিন। পাশাপাশি আমাদের মেহেদী হাসান আলিম ভাই, আল্লাহ উনি আজকের এই দোয়া মাহফিলের জন্য আল্লাহ অনেক কষ্ট করে অনেক ত্যাগ তিতিক্ষার পরিচয় দিয়েছেন। আল্লাহ মেহেদী হাসান আলিম ভাইকেও আপনি কবুল করে নিন, তার হায়াতকে দারাজ করে দিন।
اللهم آمين.
আল্লাহ আপনি তার মনের সমস্ত নেক বাসনাগুলাকে আপনি পূর্ণ করে দিন।
اللهم
আল্লাহ আমাদেরকে কল্যাণ দান করে দিন, অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করুন।
اللهم
আল্লাহ দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, আল্লাহ সব কল্যাণ আপনি আমাদেরকে দান করে দিন।
اللهم।
আল্লাহ আমাদেরকে খাতিমা বিল খায়র নসিব করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই একটু বিনীতভাবে বসবেন, আপনাদের জন্য সামান্য একটু খাবারের ব্যবস্থা করা আছে, আপনাদের কাছে পৌঁছে দেবে।